Hello everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমি বসে বসে ডাটা কাটছি। তো আশা করি আন্দাজ করতে পারছো যে আজকে কী রান্না হবে। তো চলো আমি ডাটাগুলি প্রথমে কেটে নিই, তারপর নেক্সট স্টেপে চলা যাক। তারপর এই যে দেখো, গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, এতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখন আমি মাছ ভেজে নেব এতে। তো আমি মাছগুলো তুলে দিচ্ছি। তুলে এখন একটু উল্টে দেবো, আমি মাছগুলো হালকাই ভেজে নেব। তো এই যে দেখো, দেখেই বোঝা যাচ্ছে যে মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। তো এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। তারপর যে তেলটা বাকি রয়ে গেছে সেই তেলটার মধ্যে আমি আরও বাকি যেই 3 পিস মাছ রয়ে গেছে সেই মাছগুলো ভেজে নেব। তো সেমভাবেই মাছগুলোকে আমি এখন উল্টে দেবো, উল্টে দিয়ে আবার হালকা ভেজে তুলে নেব। তারপর এই যে দেখো, কড়াইতে কিন্তু অনেকটা তেল রয়ে গেছে, তো অতটা তেল আমার লাগবে না, তাই কিছুটা তেল আমি কম করে নিলাম। তারপর সেই তেলটার মধ্যে আমি আলুগুলি ভেজে নেব। তো আলুগুলো যেহেতু আমি আজকে আলাদাভাবে সেদ্ধ করে নিয়ে একসাথে দিয়ে দিয়েছি, তো একটু হলুদ আর লবণ দিয়ে হলুদ লবণটা ভালো করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। তারপর আমাদের এখানে কারেন্ট চলে গেছে, এই যে দেখো অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। তো কিছু করার নেই, আমি অন্ধকারের মধ্যে রান্নাটা চালিয়ে যাচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর দিয়ে দিলাম এখন আদা আর লঙ্কা পেস্ট। লঙ্কার মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, তার জন্য একটু লাল লাল দেখাচ্ছে। তো এগুলো আমি ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি ডাটাগুলো তুলে দিলাম, দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে ডাটাগুলি সহ আরও একটু ভালো করে কষিয়ে নেব।
এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে, নাহলে আবার ডাটাটা সেদ্ধ হবে না, আলুটাও সেদ্ধ হবে না। তো এই যে দেখো কষানো হয়ে গেছে, এখন আমি ফুটন্ত গরম জল দিয়ে ঝোল দিয়ে দেবো। তো ঝোলটা এত বেশি দেবো না, মোটামুটি দেবো। তো এই যে দেখো ফুটন্ত গরম জল দেওয়াতে কিন্তু ঝোলটা এখনই ফুটতে শুরু করে দিয়েছে। তো কিছুক্ষণ ফুটতে দেবো, তার জন্য কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, আরও কিছুক্ষণ ডাটা আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর আলুগুলো আমি কয়েকটা আলু আমি একটু ভেঙে দিচ্ছি ঝোলটা একটু ঘন ঘন হওয়ার জন্য। তারপর এর মধ্যে আমি মাছগুলো তুলে দিলাম। মাছগুলো তুলে আরও কিছুক্ষণ রাখবো, আর একটু লবণ দিয়ে দেবো, যেহেতু ঝোল দিয়ে দেওয়ার পরে লবণ দেওয়া হয়নি, তো লবণ দিয়ে আরও কিছুক্ষণ রাখবো, তারপর আমি নামিয়ে নেব। তো এই যে দেখো ঝোলটা যেরকম আছে এরকমই রাখবো, আর বেশি শুকনো করব না। তো এখন আমি নামিয়ে নেব, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তো তোমাদের কার কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর যার যার ভালো লেগেছে ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো ঝোলটা কি কতটুক রেখেছি, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি কতটুক ঝোল রেখেছি। তো এই যে দেখো আমার ফাইনাল লুকটা এরকম এসেছে, একবার দেখিয়ে দিই। এই যে দেখো এরকম। তো আজকের জন্য আমার ভিডিও এতটুকুই। আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থাকবে।